Good morning everyone, আশা করি সকলে খুব ভালো আছেন। অনেক দিন পর আবার আয়নসি মম ব্লগ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এটা হচ্ছে আমরা গ্যাংটক থেকে বেরিয়ে পড়েছি শিলিগুড়ি বেঙ্গল সাফারির জন্য। তো চলো এখান থেকে আমরা আবার ছোট গাড়ি করে যাব একবারে শিলিগুড়ি ডাইরেক্ট। তারপরে ওখানে গিয়ে কী কী হচ্ছে অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো এই যে আমরা সবাই একটা গাড়িতে হয়ে গেছি। তো একটা গাড়িতে যেতে আলাদাই একটা মজা আছে, তাই আমরা বললাম যে একটা গাড়ি হলে খুব ভালো লাগবে। তো চলো এই সফরটা যাতে ভালো যায়, বেঙ্গল সাফারির কাছে ভালোভাবে পৌঁছে যেতে পারি। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। পাহাড় আর তিস্তা নদীর দেখতে দেখতে আমরাও এগিয়ে চলেছি শিলিগুড়ির দিকে। তিস্তা নদী প্রচুর জল বেড়ে গেছিলো, দেখতেও খুব সুন্দর থাকছিলো। আর এই যে এটা হচ্ছে সেবক ব্রিজ। তো চলো যেটা কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা সেবক ব্রিজের ঠিক পাশ দিয়ে যাব। তো এই যে এটা হচ্ছে সেবক ব্রিজ। সেবক ব্রিজটা খুব সুন্দর ছিল, কিন্তু আমরা দাঁড়িয়ে দেখার সময় পাইনি। ওখানে আবার দাঁড়ালে হয়তো ট্রাফিক হয়ে যেত, তাই দূর থেকেই দেখে নিয়েছি। এই যে এটা হচ্ছে সেবক ব্রিজ। তো আশা করি দেখতে পেলে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। ফাইনালি আমরা বেঙ্গল সাফারির জন্য শিলিগুড়ি বেঙ্গল সাফারিতে পৌঁছে গেছি। ভিতরে এই যে এন্ট্রি করেছি, এই যে সামনেই হচ্ছে একটা বিশাল বড় টাইগার। তো আইএনসি থেকে বলছে মা দেখো কেমন করে আছে, এখানে অনেক কিছু আছে, আরও সব কিছু ভিতরে দেখতে পাবে। তো ভিতরে গিয়ে প্রথমে ফ্রেশ হই, কারণ গোটা দিনের জার্নি। আর এদিকে দেখো দুটো কাপল, মানে দুটো কাপল চারজন, এভাবে যাতে চারজন চারজনের হাত ধরে সারা জীবন কাটিয়ে যেতে পারে, এটাই দোয়া করব। তো চলো এই যে এটা হচ্ছে পুরো একদম সবুজ গাছপালার মাঝখানে এরকম সুন্দর করে সব ই দেওয়া আছে। তো আয়ানশি ছবি তুলছে। এই যে এটা হচ্ছে মাংকি বসে আছে, বিভিন্ন বসার জায়গাগুলোতে বিভিন্ন রকম মানে আর কি করা আছে। তো এই যে আয়ানশি গিয়েই প্রথমে প্রত্যেকটা দোলনাতে খেলারগুলোতে চাপলো, ও প্রথমে মজা করলো। প্রথমে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট করার পর আয়ানশিকে নিয়ে গেলাম এগুলোতে। যেহেতু আমাদের বেঙ্গল সাফারির টাইম ছিল মনে হয় দুটো না তিনটা থেকে এরকম ছিল, তো তার আগে টাইমটুকু আমাদেরকে কাটাতে হবে, অনেক আগেই পৌঁছে গেছিলাম। তো আয়ানশি এগুলো সব চাপছে সবার মতো করে, তো ও খেলুক, আমরাও একটু বসে ওদেরকে দেখি। তারপরে আবার বেঙ্গল সাফারি যখন শুরু হবে তখন আমাদের তোমাদের সাথে শেয়ার করছি। বেঙ্গল সাফারি দেখতে গিয়ে এখানে ভিতরে খুব সুন্দর একটা চিড়িয়াখানা ছিল, যেখানে সব রকমের পশু পাখি এই যে দেখেন আলাদা আলাদা খাঁচায় বন্দি করে রাখা আছে। প্রথমে আমরা সবাই পায়ে হেঁটে সব রকম পশু পাখিকে দেখে তারপরে আমরা যেটা গাড়িতে করে সাফারি করে সেই সাফারিটা করব। তার আগে সবাই গেছি, অনেক রকমের বিড়াল দেখলাম, অনেক রকমের পাখি দেখলাম। এটা হচ্ছে হরিণ টাইপের কিছু আর কি।
দেখেছি কিন্তু নামগুলো ঠিক মনে রাখতে পারিনি। এটা সাদা হরিণ, অনেক রকমের সব রকম দেখতে পেয়েছি। বাঘ ছিল, তাও লুকিয়েছিল, কিন্তু দেখতে পেয়েছি। তো এই যে এখানে হচ্ছে সাপ, অজগর সাপ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে বসে আছে। প্রথমে আমরা কাঁচের ভিতর থেকে ভাবছি কই সাপ কই সাপ, তারপরে দেখি সামনেই বসে আছে। মানে সাপের কালার আর যে জায়গাটায় বসে আছে সেখানকার কালার একই রকমের ছিল, তাই বুঝতে পারিনি। আর এই যে এগুলো হচ্ছে ছোট বাঁদর, মানে ওরা কি যেন নাম বলছে কিছু একটা। এখানে প্রচুর হরিণ আছে, প্রচুর হরিণ, সেই বড় বড় শিং, দেখেই দারুণ লাগছিল হরিণগুলোকে, মোটা তাজা একদম। এটা হচ্ছে কোনো বিড়াল, আর এখানে বসে আছে বাঘ। এই যে প্রথম বাঘ দেখতে পেলাম সামনে থেকে। তো আরও অনেক কিছু দেখতে বাকি আছে, এটাই শেষ নয়। এই যে অনেক রকমের পাখি, কাকাতুয়া, আরও অনেক রকমের রং বেরঙের পাখি। এই পাখিটাকে দেখতে খুবই সুন্দর লেগেছিল। তো চলো আগিয়ে এগিয়ে আরও কী কী দেখতে পাচ্ছি অবশ্যই তোমরা দেখতে থাকো। চিড়িয়াখানাটা ঘুরে আসার পর সবাইকে গরম লেগেছিলো, তাই ভাবলাম সবাই একটু আইসক্রিম খাই। তো এই যে প্রথমে নতুন কাপালদেরকে দেখিয়ে দিই, প্রিয়াঙ্কা, রকি, এখানে দেবব্রত আর পল্লবী, আয়নশি, আর এদিকে আছে ইরাজ আছে, সাদিয়া আছে, শাহিন আছে, সাবিদ্যা আছে। এখানে আয়নশির আব্বা আলাদা ফাঁকা জায়গায় বসে আইসক্রিমটাকে এনজয় করছে। খাওয়ার পর তারপরে এই যে ছোট বাচ্চার মতো ওরাও শুরু করে দিয়েছিল। প্রথমে ভয় করছিল, তারপরে কিন্তু একে একে খুব মজা নিচ্ছিল। ওরা বসে যতটা না মজা নিচ্ছিল, আমরা দূর থেকে দেখে কিন্তু তার থেকে বেশি মজা নিচ্ছিলাম। তো এই যে মানুষকে সবাইকেই একদিন না একদিন ছোট জায়গায় ফিরে যেতে হয়। খুব ভালো লাগে এই মুহূর্তগুলো, কাটানো মুহূর্তগুলো আর কোনো দিন হয়তো ফিরে আসবে না, কিন্তু ক্যামেরা বন্দি থেকে গেলে ওগুলো দেখলে আবার মনে হয় যে ওগুলো হলেই ভালো ছিল। তো যাই হোক, আমরা সব খাওয়া দাওয়া করে করার পর আমরা বেঙ্গল সাফারির গাড়িটাতে বসে গেছি। আমরা পুরোটা আমরা গাড়ির মধ্যে থাকবো আর পশুগুলো থাকবে গাড়ির চার সাইডে। এই যে প্রথমেই ঢুকে দেখতে পেয়েছি বিশাল বড় আকৃতির একটা হাতি। তো চলো হাতিটাকে ডাকছি, আমরা গল্প করছি। তারপরে এটা ঢুকছি হচ্ছে আমরা টাইগার দেখার জন্য, বাঘ দেখার জন্য, যেটা হচ্ছে বাঘ পুরো খোলামেলা ঘুরে বেড়াচ্ছে, আমরাই খাঁচায় বন্দি হয়ে আছি। তো চলো দেখি প্রথমে ঢুকে কোথায় দেখতে পাচ্ছি। তো এগিয়ে যাই, দেখা হোক। তো চলো তোমরাও দেখতে থেকো অবশ্যই, আমরাও দেখছি। এই যে দেখো প্রথমেই দেখা মিলেছে একটা বাঘের। অনেক বড় জায়গা তো, তাই বাঘগুলো আমাদেরকে দেখি, আমাদের যে গাড়িগুলো ঢুকছে একের পর এক, সেই গাড়িগুলো দেখে কিন্তু ওরা লুকিয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো এই যে দেখো বাঘগুলো সব বসে আছে, তোমরা এবার দেখতে থেকো। আমাদেরকে অবশ্যই জুম করে দেখানোর চেষ্টা করব।
প্রচুর বাঘ দেখলাম, সব থেকে বিশাল বড় একটা বাঘ দেখেছি, যেটা হয়তো ক্যাপশন করতে পারিনি তোমাদেরকে দেখানোর জন্য, কারণ সেটা খাঁচা বন্দি ছিল। আর হরিণের তো শেষ নেই, প্রচুর প্রচুর, প্রত্যেক গাছের পাশে পাশে হরিণ। সত্যি কথা, সামনে থেকে দেখে মনটাই ভরে গেল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করবো। আমাদের বেঙ্গল সাফারি আজকের মতো শেষ। অবশ্যই আসার চেষ্টা করবো। আর যারা এখনও এই বেঙ্গল সাফারি দেখোনি তারা অবশ্যই তাড়াতাড়ি শিলিগুড়িতে বেঙ্গল সাফারিটা দেখে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট আবার একটা সুন্দর ব্লগের মাধ্যমে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।